প্রায় সারা বছরই প্রচুর মানুষ ঘুরতে আসে এই হরিদ্বারে, কিন্তু আপনারা হরিদ্বারে এসে থাকবেন কোথায়? হরিদ্বারে কিন্তু থাকার জন্য রয়েছে অনেক হোটেল, আশ্রম এবং ধর্মশালা। তবে আমরা ছিলাম হরিদ্বারের ভোলাগিরি আশ্রমে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো হরিদ্বারের ভোলাগিরি আশ্রম এবং ভোলাগিরি ধর্মশালা। এছাড়াও আপনাদের বলবো আপনারা কিভাবে এখানে আসবেন, কিভাবে রুম বুকিং করবেন এবং খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে ইত্যাদি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই বলে রাখি, আপনারা হরিদ্বারে এসে ভোলাগিরি আশ্রমে আসবেন কিভাবে। Haridwar রেল স্টেশনের বাইরে বেরিয়ে অটো, টোটো বা যে কোনো গাড়িওয়ালাকে ভোলাগিরি আশ্রমে পৌঁছে দিতে বললে তারাই আপনাদের সেখানে পৌঁছে দেবে। তার আগে গাড়ির ভাড়ার বিষয়ে একটু কথা বলে নেবেন। দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি শ্রী ভোলানন্দ সন্ন্যাস আশ্রমে। এই আশ্রমটিকে সকলে ভোলাগিরি আশ্রম নামেই চেনে। এটি হরিদ্বারের বিষ্ণুঘাটের খুবই কাছে অবস্থিত।
এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু হচ্ছে আমাদের নতুন ভোলাগিরি আশ্রম। তো আমরা এখন আশ্রমের গেট দিয়ে ভিতরে ঢুকবো। এটা হচ্ছে আশ্রমে ঢোকার মেইন গেট। গেট থেকে ঢুকেই দুধারে কিন্তু এরকম বসার জায়গা রয়েছে, এই দিকে এরকম বসার জায়গা রয়েছে। আর লেখা রয়েছে এখানে চেক আউট টাইম সকাল সাতটা। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে এই ভোলাগিরি আশ্রমে থাকার জন্য যে নিয়মাবলী, সে নিয়মাবলী লিস্ট। আর এইদিকে গেট খোলা আর গেট বন্ধর টাইম রয়েছে। আর আশ্রমের সাথে মানে ভোলাগিরি আশ্রমের সাথে যোগাযোগ করার জন্য এখানে এরকম ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এরকম আশ্রমে ঢোকার জন্য গেট, গেট থেকে এরকম নিচে একটা সিঁড়ি রয়েছে, এখান থেকে এরকম নামা যায়।
নিচে এরকম সোজা নামলে এই দিক থেকে তোমরা কিন্তু সামনেই দেখতে পাবে হচ্ছে গঙ্গা। এটা কিন্তু হচ্ছে এই ভোলাগিরি আশ্রমের নিজস্ব পার্সোনাল ঘাট। মানুষজন এখন এখানে স্নান করছে। তো এই যে দরজাটা, দরজাটা এখন খুলে দেওয়া হয়েছে। আর তোমাদের তো দেখালামই, এটা হচ্ছে মহাদেবের মন্দির রয়েছে এখানে একটা। আর এটা হচ্ছে এই ভোলাগিরি আশ্রমের পার্সোনাল ঘাট। তোমরা কিন্তু চাইলে এই আশ্রমের থেকে, এই ঘাট থেকে বেরিয়ে সহজেই কিন্তু স্নান করতে পারো। তো তোমাদেরকে এই যে পুরো ভোলাগিরি যে আশ্রমটা, আশ্রমটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলো দেখাচ্ছি। এই দিক থেকে আবার এরকম সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। এটা কিন্তু হচ্ছে মহারাজের অফিস, এখানে এরকম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আর এখান থেকে শুরু হচ্ছে রুম, এরকম দুধারে রুম রয়েছে। এই যে রুমগুলো, এখানে কিন্তু এখন মানুষজন রয়েছে। এখানে এরকম বসার জায়গা রয়েছে। আর এখান থেকেও কিন্তু তোমরা দেখতে পাবে দূরের হরিদ্বারের যে সুন্দর গঙ্গার যে দৃশ্য, সেই দৃশ্য। আমরা রয়েছে একদম তিনতলায়। এটা হচ্ছে এই ভোলাগিরি আশ্রমের একদম একতলায়। দাদু কবে এসছো তোমরা?
আমরা কালকে এসেছি।
কালকে এসছো? আশ্রম এর আগে এসছো? কোন কবার এসছো এই হরিদ্বারে?
হ্যাঁ, এক বছর আগে, এক বছর আগে এসেছি।
এক বছর আগে। কোথায়, এখানেই ছিলে নাকি?
এখানেই ছিল।
কেমন লাগে আশ্রম?
এইটাই ভালো তো বলে এখানেই আসি আমরা।
তাই না? আমরাও এক বছর আগে এসেছি।
সুপার
জায়গাটা খুব সত্যি খুব ভালো আশ্রমটা।
আশ্রমটা ভালো বলে এখানে আসি। কম রেটে গঙ্গার ওপরে আমাদের হোটেলটা, আশ্রমটা আছে বলে সেই জন্য ভালো।
হুম।
আমরা নিজস্ব ঘাট আছে, আমরা চান করে নিতে পারবো যখন তখন।
আচ্ছা, মানুষজনকে কি আসতে বলছো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে, অবশ্যই আসবে আমাদের কাছে। এইখানে এলে সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে, কম পয়সায়, খুব ভালো এদের।
আচ্ছা।
আমরা চাই যেন প্রত্যেকে এখানে আসে এবং এসে তার আনন্দটা উপভোগ করুক।
হরিদ্বারের এই যে ভোলাগিরি আশ্রমটা একদম কিন্তু গঙ্গার পাড়ে। প্রত্যেকটা মানুষ যারা আগে একবার এখানে এসছে থেকেছে তারা জানে যে জায়গাটা কত ভালো। তো আমরাও আগে একবার এসেছিলাম প্রথমবার, তো তখন সেভাবে ভিডিও করা হয়নি, এখন করছি। খুবই ভালো জায়গাটা। এই হচ্ছে দোতলা ওঠার জন্য এরকম সিঁড়ি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিক দিয়ে আমরা উঠলাম, এদিকে ওঠার সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা এখন এদিকে উঠছি।
এইদিকে জল ভরার জন্য যে অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে ভোলাগিরি আশ্রমে একটা রুম, রুম নাম্বার হচ্ছে এগারো। রুমে ঢুকে এখানে রয়েছে এরকম একটা সিঙ্গেল বেড, এইদিকে রয়েছে একটা ডবল বেড, রয়েছে এরকম একটা কম্বল, দুটো বালিশ, এরকম দুদিকে দুটো ফ্যানের ব্যবস্থা রয়েছে, একটা লাইট রয়েছে। এইদিকে রয়েছে এরকম একটা ওয়ার্ড্রপ, আর এরকম একটা ওয়ার্ড্রপ রয়েছে। এই হচ্ছে ঘর, পুরো টাইলস লাগানো। আর এই হচ্ছে এই রুমের বাথরুমটা। এই হচ্ছে বাথরুম, রয়েছে একটা গিজার, কোমোট রয়েছে, বেসিন রয়েছে, এইদিকে আয়না রয়েছে, এইদিকে একটা স্নান করার জন্য বালতি আর মগ, এদিকে শাওয়ারের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে পুরো রুমটা, এই হচ্ছে পুরো রুমটা। এই হচ্ছে ভোলাগিরি আশ্রমের আরেকটা রুম, রুম নাম্বার হচ্ছে দশ। রুমে ঢুকেই এইদিকে রয়েছে এরকম একটা সিঙ্গেল খাট। এইদিকে দুজন বা তিনজন, মানে একটা বাচ্চা নিয়ে তিনজন আরামসে হয়ে যাবে। টু বেডেরই রুম, খাট এটা, এখানে একটা বাচ্চা নিয়ে আরেকজন হবে। এদিকে রয়েছে একটা ওয়ার্ড্রপ, রয়েছে একটা জানলা, এরকম দুটো ফ্যান রয়েছে, একটা লাইট রয়েছে। আর এই হচ্ছে এই রুমের বাথরুমটা। এখানে কল রয়েছে, বালতি, গিজার, কুমোট, বেসিন রয়েছে, রয়েছে একটা আয়না। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে আমরা কিন্তু ভোলাগিরি আশ্রমে থাকবো, কি রুম পাবো কি পাবো না, কারণ আমরা কিন্তু আগে থেকে রুম বুকিং করে আসিনি, এখানে এসে স্পট বুকিং করেছি। তো আমরা রুম পেয়ে গেছি, তো একদম টপ ফ্লোরে রুম নিয়েছি। এইদিকে হচ্ছে আমাদের রুমগুলো রয়েছে। আর রুম থেকে বেরিয়েই সামনেই কিন্তু রয়েছে হরিদ্বারের গঙ্গা। দেখো সকালবেলা কি দারুণ লাগছে, একদম বেরিয়েই সামনে থেকে তোমরা চেয়ারে বসে এরকম সুন্দর গঙ্গার যে দৃশ্য, এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে। এখানে এরকম চেয়ার পাতা রয়েছে, আর সামনেটাই এরকম টাইপের এরকম একটা বড় জায়গা রয়েছে। এখানে ওই জামা কাপড় মেলার জন্য এরকম দড়ি খাটানো রয়েছে, এদিকে উপরে টিনের শেড করা রয়েছে। এখানে যেহেতু বাদরের খুব উৎপাত, সেই জন্য চারিপাশটা এরকম নেট দিয়ে এরকম পুরো ঘেরা রয়েছে যাতে বাদর ঢুকতে না পারে। আর এখানে বসলেই সুন্দর সামনে থেকে দেখতে পাবে গঙ্গা। আর এই দিক থেকে সোজা গেলেই এই হচ্ছে আমাদের দুটো রুম এই পাশে রয়েছে। আগে দোতলায় রুম দেখেছিলাম দুটো, রুমগুলো সেরকম খুব একটা পছন্দ হলো না, সেই জন্য আবার উপরে আসলাম রুম নিতে। তো এই হচ্ছে আমাদের রুম আঠেরো নম্বর।
এ হচ্ছে একটা রুম, আঠেরো নম্বর। এই রুমে ঢুকে এখানে রয়েছে একটা ফ্যান, এখানে এরকম সিঙ্গেল সিঙ্গেলই তিনটে বেড রয়েছে, একটা দুটো তিনটে, তিনটে বালিশ, এরকম দুখানা কম্বল রয়েছে এদিকে, একটা টেবিল, আয়না, এখানে একটা এরকম র্যাক টাইপের রয়েছে, একটা লাইট রয়েছে, পর্দা। আর এই ঘরের যেটা সব থেকে ভালো সেটা হচ্ছে এরকম জানলা রয়েছে হাওয়া বাতাস ঢোকার জন্য। আবার এই পাশেও একটা এরকম জানলা রয়েছে, যে জানলা দিয়ে হাওয়া বাতাস ঢোকার জন্য। এইদিকে এরকম টাইপের একটা র্যাক টাইপের রয়েছে, লাগেজ ট্রলি রাখার জন্য, বসার জন্য একটা চেয়ার রয়েছে। আর এই বাথরুমটা একটু দেখাই। এই হচ্ছে ভোলাগিরি আশ্রমের বাথরুম। এখানে একটা গিজার রয়েছে, একটা কুমোট রয়েছে, এদিকে এরকম একটা র্যাক রয়েছে, বেসিন রয়েছে, চান করার জন্য বালতি আর মগ। আগের বার যখন মানে দু হাজার ওই বাইশ নাগাদ যখন একবার এই হরিদ্বারে এসেছিলাম, তোমাদের বলেছি আমরা ভোলাগিরিতেই ছিলাম, মানে এই ভোলাগিরি আশ্রমেই ছিলাম। আর এই রুমটাতেই কিন্তু আমরা ছিলাম, আর নিচে নিচে দুটো রুমে ছিলাম আর এই রুমে ছিলাম। তো রুমগুলো কিন্তু খুবই সুন্দর, পয় পরিষ্কার রয়েছে। আর রুম থেকে বেরিয়েই সামনে রয়েছে একটা এরকম ব্যালকনি টাইপের, তোমাদের দেখিয়ে দিই। এখানে এরকম আলোর ব্যবস্থা রয়েছে, রাতে আলো জ্বলবে। আর এই হচ্ছে পুরো ব্যালকনিটা রুম থেকে বেরিয়ে। আর রুম থেকে এই পাশ দিয়ে তুমি যদি দেখতে যাও, এইখানে এরকম পুরো রাস্তাটা দেখতে পাবে, যেখানে ওই কম্বল, শীতের জিনিসপত্র এইসবের মার্কেট রয়েছে, যেমন সোয়েটার কম্বলের মার্কেট। এখানে রয়েছে দাদা বৌদির হোটেল, যেখানে নিরামিষ খাবার পাওয়া যায়। আর এরকম এদিকে একটা ব্যালকনি রয়েছে। আর এই হচ্ছে আমাদের রুম থেকে বেরিয়েই সামনের দিকটা, এখানে এরকম একটা ময়লা টয়লা ফেলার জন্য ডাস্টবিন রয়েছে। মোটামুটি ভোলাগিরি আশ্রমের এই যে জায়গাটা, জায়গাটা কিন্তু এরকম খুবই পয় পরিষ্কার, রুমটাও খুব পয় পরিষ্কার। মানে ওই দোতলার থেকে এই তিনতলায় একটু খোলামেলা, যারা একটু খোলামেলা হাওয়া বাতাসে আমরা থাকতে সবসময় পছন্দ করি, ঘরের মধ্যে একটা হাওয়া বাতাস ঢুকবে, বদ্ধ ঘরে থাকতে ভালো লাগে না, তো তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই ভালো। সেই জন্যই আমরা এখানে নিলাম। আমরা কিন্তু এই হরিদ্বারে চার দিন থাকবো আর এইখানেই থাকবো। এই হচ্ছে আমাদের একটা রুম, রুম নাম্বার হচ্ছে উনিশ। আর এই যে রুমটা, এটা কিন্তু হচ্ছে ফোর বেডের একটা রুম। এইদিকে দুটো এরকম বেড রয়েছে, আর এই পাশে এইদিকে এরকম দুখানা বেড রয়েছে। এইদিকে জিনিসপত্র রাখার জন্য একটা জায়গা রয়েছে, এখানে একটা ফ্যান রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটা কম্বল রয়েছে। আর এই পাশেও একটা ফ্যান রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটা টেবিল রয়েছে। এখানে আমাদের লাগেজগুলো রেখেছি। এখানে একটা আয়না রয়েছে। এইদিকে এরকম একটা তাক রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এইদিকে একটা জানলা রয়েছে হাওয়া পাস করার জন্য, এদিকে এরকম ভেন্টিলেটর রয়েছে। আর এই রুমের বাথরুম হচ্ছে এইটা। বাথরুমটা বেশ বড়ই রয়েছে, এদিকে একটা গিজার রয়েছে।
একটা শাওয়ার রয়েছে, কল রয়েছে, স্নান করার জন্য বালতি মগ রয়েছে, এদিকে বেসিন রয়েছে, কুমোট রয়েছে, আর এই পাশটা এরকম একটা আয়না রয়েছে। তো ভোলাগিরি আশ্রমের যে এই যে রুমগুলো, রুমগুলো কিন্তু খুবই সুন্দর পয় পরিষ্কার রয়েছে। একটু আগে পুরো রুমগুলো পরিষ্কার করে দিয়ে গেল, মুছে দিয়ে গেল ফিনাইল দিয়ে। আর সব থেকে যেটা ভালো, ঘরে এরকম জানলা ঠালনা রয়েছে যেগুলো দিয়ে হাওয়া চলাচল করতে পারবে, মানে কোনো প্রবলেম নেই। আর ওই দোতলার যে রুমগুলো রয়েছে, রুমগুলো কিন্তু একটু বদ্ধ টাইপের, মানে জানলা দরজাটা সেইভাবে খোলা যায় না। তো সেই জন্য আমরা তিনতলায় আসলাম। উপরটা এরকম পুরো ফাঁকা, জামা কাপড় মেলার জায়গা রয়েছে। সামনে থেকে তোমরা বসে গঙ্গার যে সুন্দর দৃশ্য সেটা দেখতে পারো। তো আমরা কিন্তু এই হরিদ্বারে এসে, এই ভোলাগিরি আশ্রমে এসেই কিন্তু স্পট বুকিং করেছি। তো তোমরা চাইলে অনলাইনে বুকিং করেও কিন্তু আসতে পারো। এই দিক থেকে সোজা আসলেই, মানে তুমি ওই Haridwar রেল স্টেশন থেকে যে টোটো বা অটো আসবে তাদের বলতে হবে আমি ভোলাগিরি আশ্রমে যাব। তো টোটো বা অটো তোমাদের কিন্তু এই জায়গাটা নামিয়ে দেবে। এখানে একটা ভোলাগিরি আশ্রম রয়েছে, যেটা হচ্ছে পুরনো আশ্রম। ওই রাস্তা ধরে সোজা আসলেই এইদিকে রয়েছে আমাদের নতুন যে ভোলাগিরি আশ্রম, সেই নতুন ভোলাগিরি আশ্রম হচ্ছে এইটা। আর তারই ঠিক উল্টো দিকে, মানে এই হচ্ছে নতুন আশ্রমটা। আর এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু ভোলাগিরি ধর্মশালা। আর তারই ঠিক উল্টো দিকে রয়েছে এরকম নিরামিষ খাওয়া দাওয়ার যে হোটেল, হোটেল এখানে এরকম কম্বল, সোয়েটার সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এরকম খাওয়া দাওয়ার দোকান, এদিকে ট্রাভেল এজেন্সি, চায়ের দোকান, সবই কিন্তু মোটামুটি পেয়ে যাবে। জায়গাটা কিন্তু খুবই জমজমাট। এই হচ্ছে ভোলাগিরি ঢোকার মেইন গেট। আমরা কিন্তু দুপুরের যে খাওয়ার, নিরামিষ হরিদ্বারের খাওয়ার খেতে যাচ্ছি। এখানে দিদির হোটেল বলে একটা হোটেল রয়েছে, একদম এই যে আমাদের যে ভোলাগিরি আশ্রম, ভোলাগিরি আশ্রমের ঠিক উল্টো দিকে এই হচ্ছে একটা হোটেল। এর আগে যখন এসেছিলাম এই হোটেলটাতেই খাওয়া খেয়েছিলাম।
আজকে শুক্তো খাওয়া হবে, এঁচোড়ের তরকারি আছে, আলু ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, ডাল আছে।
কি কি আছে একটু বলে দাও।
আজকে শুক্তো, ফুলকপি, ও এঁচোড়ের ডালনা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ঘি, চাটনি, সব কিছু আছে।
তো দোকানের নামটা কি একটু পরিবর্তন হয়েছে নাকি বলো তো?
দিদির দিদির হোটেল।
আগে ছিল বৌদির হোটেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বৌদি।
আমরা এক দু তিন বছর আগে যখন এসেছিলাম তখন নামটা পরিবর্তন ছিল, বৌদির হোটেল ছিল, এখানেই খেয়েছিলাম। এখন আসলাম দেখি নাম চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, তো তো চলো যাই হোটেলে গিয়ে খেয়ে দেখি এখানকার খাবার কিরকম। তো আমরা এই হোটেলে এসেছি এখন খেতে। এখানে এরকম খাবার রয়েছে, এটা হচ্ছে এঁচোড়, এটা হচ্ছে মিক্স, এটা হচ্ছে ডাল, এদিকে আলু ভাজা রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে। আর এদিকে আমাদের এখন সবাই মোটামুটি বসে গেছে, এদিকে মারা বসছে। আর এই হচ্ছে পুরো রিসেপশন। এখানে এরকম খাওয়ার জন্য প্লেট দিয়ে গেল।
আর এদিকে এরকম খাবার দাবার রাখা রয়েছে। আর এই হচ্ছে পুরো হোটেলের যে অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্স দেখা যাচ্ছে। এইদিকে মারা রয়েছে।
খাবারের ভিডিওটা তুলি,
তো আমরা রয়েছে এখন এখানে খাচ্ছি। তো হরিদ্বারের একটা জিনিস কি ভালো, সেটা হচ্ছে হরিদ্বারের চাল, এই বড় বড় দেরাদুন রাইসের মতন চাল। তো তোমাদের একটু দেখাই। এখন এদিকে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। এদিকে রয়েছে আলু ভাজা, লঙ্কা, লেবু, ডাল। এদিকে এরকম ডাল চলে এসেছে, ভাতের সাথে ঘি দিয়ে গেছে। এদিকে এখন এরকম সবাইকে দিচ্ছে দাদা।
भैया थोड़ा और डाल दे दीजिए ना थोड़ा।
হরিদ্বারের সব থেকে যেটা মেন জিনিস সেটা হচ্ছে এরকম লম্বা লম্বা চালের ভাত। তো সামনে যেহেতু দেরাদুন রয়েছে সেই জন্য এখানকার চালের কোয়ালিটিটা কিন্তু খুব দারুণ। একদম নিম্ন হোটেল থেকে শুরু করে ভালো ভালো হোটেল, সব জায়গার চালই কিন্তু এরকম লম্বা লম্বা চাল, খুবই ভালো। তো আমরা এখন খেতে এসেছি, খাবারটা খেয়ে নিই, আর কি কি দিচ্ছে সেটাও কিন্তু তোমাদের দেখাবো। হরিদ্বারের এই খাওয়াই কিন্তু হচ্ছে সব থেকে জনপ্রিয়। এমনি হরিদ্বারের গঙ্গা আরতি থেকে শুরু করে মন্দির সবই তো রয়েছে, পাশাপাশি হরিদ্বারের খাওয়াটাও কিন্তু হচ্ছে খুবই জনপ্রিয়। এই যে তোমরা দূরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু যেখানে আমরা রয়েছি, এটা কিন্তু হচ্ছে নতুন ভোলাগিরি আশ্রম। আর তারই ঠিক উল্টো দিকে রয়েছে এই দিকটায়, এটা কিন্তু হচ্ছে ভোলাগিরি ধর্মশালা। এটা কিন্তু হচ্ছে ভোলাগিরি ধর্মশালা, মানে এই ভোলাগিরি আশ্রমের ঠিক উল্টো দিকেই রয়েছে এটা। এরকম দোতলা রয়েছে, একতলা, দোতলা। এটা হচ্ছে ঢোকার মেন যে প্রবেশের গেট, প্রবেশের গেট। তো চলো একটু ভিতরে তোমাদের দেখাই। এটা হচ্ছে ঢোকার মেন গেট, এদিক দিয়ে আমরা ঢুকলাম। আর এই হচ্ছে পুরো যে রুমগুলো রয়েছে এরকম পরপর পরপর, এদিকে এরকম পুরো রুম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সামনে এরকম বাগান করা রয়েছে এরকম। আর এদিকে এরকম রান্না বান্না হচ্ছে। কি রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, রান্না তো হচ্ছে, রান্না হবে, খাওয়া হবে।
আর এই হচ্ছে পুরো এই আশ্রমটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু হচ্ছে ভোলাগিরি ধর্মশালা। পুরো জায়গাটায় এটা ঠিক এরকম।
তোমরা স্নান করে এসে জামা কাপড়গুলো কিন্তু এরকম জায়গা রয়েছে, এখানে মেলে ঠেলে রাখতে পারো। আর একটু তোমাদের উপরে দেখাই, এটা হচ্ছে এরকম টাইপের, এখানে একটা এরকম গলি রয়েছে। আর এই ধর্মশালায় থাকার জন্য যে নিয়মাবলী, সেই নিয়মাবলী এখানে রয়েছে। কন্ট্যাক্ট নাম্বার কি দাদা এইটা ধর্মশালার? এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যারা আসবেন বা এই ভোলাগিরি ধর্মশালায় থাকবেন বলে ঠিক করছেন, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এইটা কি আছে তোমাদের এখানে?
ये भी कंटेक्ट नंबर है मेरा है।
আচ্ছা, এটা তোমার নাম্বার নাকি? বলছি যে একটু বলো না যে রুমের ভাড়া কিরম কি রয়েছে।
डबल बेड छः सौ, थ्री बेड सात सौ, फोर बेड आठ सौ।
ডবল বেড ছশো, থ্রি বেড সাতশো, ফোর বেড আটশো। আর এমনি পাওয়ার সাপ্লাইয়ের কি ব্যবস্থা রয়েছে, যদি কারেন্ট ফারেন্ট চলে যায়?
जनरेटर है।
জেনারেটর রয়েছে। আর জলের কি ব্যবস্থা রয়েছে? জলের মানে রান্নার যে জল, জলের কি ব্যবস্থা রয়েছে?
रहना के किचन आइए, अपना बनाइए, खाइए, रहिए।
এখানে কি রান্না করে খাওয়া যায়?
हम्म।
আর রুমের ভাড়াটা আরেকবার বলে দাও।
रूम भाड़ा डबल बेड छः सौ, थ्री बेड सात सौ, फोर बेड आठ सौ।
আচ্ছা, এখানে এই যে মহারাজ রয়েছে তার অফিসটা কোন দিকে?
हम ही यहाँ देखभाल करते हैं, महाराज जी ऑफिस में रहते हैं।
একটু আমাদের একটা ঘর দেখাতে পারবে? তো দেখি তাহলে, তুমি নিয়ে চলো। আমি রয়েছি এখন ভোলাগিরি যে ধর্মশালা, ধর্মশালার ঠিক ভিতরে। তো এখানে যে দাদা আর কি দেখভাল করে এই পুরো ধর্মশালাটা, সে দাদার সাথে কথা হলো। দাদা কিন্তু আমাদের এই ধর্মশালার কয়েকটা রুম একটু ঘুরিয়ে দেখাবে। তো এইটা কিন্তু হচ্ছে এই ধর্মশালার অফিস। এখানে এরকম মহারাজদের ছবি রয়েছে। তোমরা কিন্তু যে নাম্বারটা দেখালাম নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, তাহলে কিন্তু মানে এখানে রুম পাবে। এই যে হচ্ছে নাম্বার, তোমাদের আরেকটু নাম্বারটা সামনে থেকে দেখিয়ে দিই। এ হচ্ছে number nine one double two zero three eight four two two seven. তো চলো ভোলাগিরি ধর্মশালার যে রুমগুলো রয়েছে, তো ওই রুমগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষজন কিন্তু এখন এখানে রয়েছে। দিদা এখানে আছো? কবে এসছো?
কাল রাতে এসছে।
কাল রাতে। কেমন লাগছে ধর্মশালা থাকতে?
ভালো লাগছে।
ভাল লাগছে? ঠিক আছে। এই হচ্ছে এরকম রুম রয়েছে এদিকে, এখানে এরকম রুম রয়েছে, মানুষজন রয়েছে এখানে। তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা রুম নাকি? এটা হচ্ছে তেরো নম্বর রুম, ডবল বেডরুম রয়েছে, দুটো খাট রয়েছে, দুটো বালিশ রয়েছে, ফ্যান রয়েছে, এদিকে একটা বসার জন্য চেয়ার, টেবিল। আর সব থেকে তোমাদের যেটা জানার ইচ্ছা থাকে যে বাথরুমটা কেমন রুমে, সেটা একটু দেখাই।
এই হচ্ছে বাথরুমটা, কিন্তু বেশ ভালোই পয় পরিষ্কার রয়েছে। এদিকে গিজারের ব্যবস্থা রয়েছে, স্নান করার জন্য বালতি রয়েছে, আয়না রয়েছে। দাদা, এই রুমটার ভাড়া বলে দাও একটু কত?
ডবল বেড ছশো টাকা।
এই যে রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এই রুমটার ভাড়া হচ্ছে ছশো টাকা। এদিকে রান্না বান্না হচ্ছে। এটা কি এরা নিজেরাই রান্না বান্না করছে নাকি? এখানকার যারা ট্যুরিস্ট এসছে ঘুরতে ট্রাভেল এজেন্সি থেকে, তারা নিজেরাই কিন্তু এখানে এরকম রান্না বান্না করে খাচ্ছে। এই ভোলাগিরি ধর্মশালায় কিন্তু এরকম রান্না বান্না করার জায়গা রয়েছে। এখানে এরকম রান্না বান্না চলছে। তো চলো একটু উপর থেকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি যে উপরটা ঠিক কেমন। এই দিক দিয়ে কিন্তু তোমরা উপরে যেতে পারো, মানে দোতলায়। এরকম আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, এরকম সিঁড়ি রয়েছে। প্রত্যেকটা ঘরের সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের লন রয়েছে। মানুষজন এখন গেটে তালা ফালা মেরে এদিক ওদিক গেছে। কাপড় জামা শুকাতে দেওয়ার জন্য কিন্তু এরকম জায়গা করা রয়েছে, এদিকে এরকম রয়েছে। আর প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এরকম সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। এরকম ঘরগুলো রয়েছে, তালা মারা রয়েছে। এইদিকে আবার এরকম নিচে নামার জন্য সিঁড়ির ব্যবস্থা রয়েছে। তো আমরা আবার এই দিক থেকে আসলাম ঘুরে, আবার এখন এই দিকে যাচ্ছি। ময়লা টয়লা ফেলার জন্য এখানে ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে। এইদিকেও তোমাদের যেমন বললাম সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। মানুষজন কিন্তু এখন এখানে রয়েছে, মানে ভোলাগিরি ধর্মশালায়। তো আমরা এখন উপরে যাচ্ছি। দেখি, আচ্ছা এদিকে এরকম কমন বাথরুম, এটা কিন্তু হচ্ছে কমন বাথরুম, এদিকে এরকম রয়েছে। আর আমি আরেক ধাপ উপরে উঠছি, দেখি। আচ্ছা, এই যে জায়গাটা, ওই আশ্রমের মতো এখানেও কিন্তু এরকম বড় খোলামেলা জায়গা রয়েছে জামা কাপড় মেলার জন্য, ফ্যান রয়েছে বসে খাওয়া দাওয়া করার জন্য।
আর ওই দিকটার মতন এই পাশেও কিন্তু এরকম মানুষজন রয়েছে। তো তোমাদের দেখাই একই রকম। তো তোমাদের হরিদ্বারের এই ভোলাগিরি ধর্মশালাটা আশা করি দেখাতে পেরেছি। তোমরা যারা একটু বড় ফ্যামিলি অনেকে মিলে আসছো কিন্তু থাকার জন্য বাজেট কম, তোমরা কিন্তু এই ধর্মশালায় থাকতে পারো। এখানে কম খরচায় রান্না করে খাওয়ার সুব্যবস্থা রয়েছে, সবই রয়েছে। অনলাইনে ফোন করে বুকিং করতে পারো। তো ফোন নাম্বার ভিডিওর ভিডিওতে দেওয়া রয়েছে। তো আশা করি একটু দেখিয়ে তোমাদের উপকার হয়েছে। আর তোমাদের যারা আসছো এই ভোলাগিরি আশ্রমে থেকে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। এখন কিন্তু এরকম মানুষজন স্নান টান করে আসছে। তা তোমার নাম্বারটা আরেকবার একটু বলে দাও না,
Nine one double two zero
বলো আরেকবার বলে দাও।
nine one double two zero three eight four two seven.
অনলাইনে বুক করা যায়, মানে ফোন করে বুকিং করতে পারবে?
অনলাইন বুকিং হয়ে যাবে।
তো তোমাদের এই হরিদ্বারের ভোলাগিরি ধর্মশালাটা দেখালাম, খুবই ভালো। তোমরা চাইলে কিন্তু এখানে আসতেই পারো। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রইলো, তোমরা চাইলে ফোন করো, করে রুম বুকিং করো, করে আসো। আশা করি ভালো লাগবে। আর এদিকে এরকম রান্নাবান্না চলছে। তো চলো যাই, দেখা হচ্ছে পরের পর্বে।